আমরা দেখেছি গত 7 দিন ধরে দফায় দফায় বন দফতরের তরফ থেকে প্রচেষ্টা চালানো হয়, তারপরেও অধরা ছিল বাঘিনী জিনাত। তিনটি জেলা ঘোরে, অর্থাৎ ওড়িশা থেকে প্রথমে ঝাড়গ্রামে যায় বাঘিনী জিনাত, তারপর ঝাড়গ্রাম থেকে purulia য় ঢোকে বাঘিনী, আর এরপর purulia থেকে bankura য় আসে এই বাঘিনী। বাঁকুড়ার গোসাইডিহিতে সেখানে আতঙ্কে একেবারে ত্রস্ত ছিল এলাকাবাসী। আমরা দেখেছি স্কুলে পড়ুয়ার সংখ্যা ছিল না, গতকালই আমরা সেই ছবি দেখেছিলাম যেখানে আতঙ্কে স্কুলে শুধুমাত্র দুজন শিক্ষক পৌঁছেছিলেন, এলাকা একেবারে থমথমে পরিবেশ ছিল এবং রাতভর আমরা দেখেছি টান টান উত্তেজনা চলে, কিন্তু কিছুতেই বাগে আনা যায়নি বাঘিনীকে। অবশেষে আজ চতুর্থবারের গুলিতে কাবু বাঘিনী বাঁকুড়ার গোসাইডিহিতে বাগে আনা গেছে বাঘিনী জিনাতকে। বিকেল 3:58 ঘুমপাড়ানি গুলি ছোড়া হয়। আপনাদেরকে জানিয়ে রাখি যে এই গুলি কিন্তু প্রথমবারের গুলি নয়, চতুর্থবারের গুলি, অর্থাৎ গতকাল তিনটে ঘুমপাড়ানি গুলি ছোড়া হয় এবং আজকের এই চতুর্থবারের গুলিতে কাবু করা গেল বাঘিনী জিনাতকে। প্রিয়ব্রত এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। প্রিয়ব্রত, আমরা দেখলাম যে বাঘিনী জিনাতকে জল খাওয়ানোর একটা প্রচেষ্টা চললো এবং তারপর সেই খাঁচা তুলে দেওয়া হলো গাড়িতে। তোমার থেকে জানার চেষ্টা করব যে এই গাড়ি এখন কোন দিকে যাচ্ছে?
দেখো, বন দপ্তর সূত্রে যে খবর, এই জিনাতকে নিয়ে যাওয়ার যে গাড়ি, বেসেল গাড়ি, সেই বন দপ্তরের গাড়ি কিন্তু এই মুহূর্তে কোনো একটি সেফ কাস্টাডিতে যাবে প্রথমে। সেখানেই কিন্তু এক দল চিকিৎসক এখানে রওনা দিয়েছে, সেই চিকিৎসকের দল পৌঁছে গেছে ওখানেই। সেই চিকিৎসক রুমে পর্যবেক্ষণ করবেন যে বাঘিনী জিনাতের সুস্থতা কতটা রয়েছে, কেননা তাকে অনেকটা রাস্তা যেতে হবে এবং সেই কারণে কতটা সুস্থতা তার মধ্যে রয়েছে কিনা, যদি না থাকে সেক্ষেত্রে অন্য অবস্থা, যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আজই ওইখানে সুস্থতা দেখার পরই তাকে রওনা করে দেওয়া শিবপালের উদ্দেশ্যে আমাদের জানা যাচ্ছে বন দপ্তর সূত্রে। কিন্তু জিনাত যেভাবে নাকের দড়ি দিয়ে ঘোরাচ্ছিল বন দপ্তর থেকে বেশ কয়েকদিন ধরে, তুমি দেখতেই পেয়েছিলে যে বারে বারে চেষ্টা করা হয়েছে বিভিন্ন জঙ্গলে, ঝাড়গ্রামে, কখনো purulia য়, কিন্তু অবশেষে বাঁকুড়ায় গোসাই গ্রামের পাশে জঙ্গল, সেখানে কিন্তু সফল মিলল বন দপ্তরের প্রচেষ্টা সফল হলো বলা যায়। কিন্তু সেটাও চতুর্থ দফায় যখন ঘুমপাড়ানিগুলি লাগানো হয়েছে, তারপর চতুর্থ দফার গুলি চালানো হয় আজ বেলা 3:58। তারপরে দেখা যায় বাঘিনী জিনাতকে ছুটে যেতে বেশ কয়েকটা কিছু কিছু রাস্তা। পরবর্তীতে দেখা যায় যে জিনাতের ওপরে কিন্তু জলের ছিটা করা হচ্ছে পাম্প চালিয়ে। পরবর্তীকালে কিন্তু আমাদেরকে ডেকে দেওয়া হয় এবং কেজের পাশে থাকা যে বন দপ্তরের বিশেষ গাড়ি সিমলিপাল থেকে আসা, সেখানেই তুলে দেওয়া হয় জিনাতকে। এখন জিনাতকে নিয়ে চলে যাচ্ছে বন দপ্তরের গাড়ি, রওনা দিয়েছে, কিন্তু কোথায় নিয়ে যাওয়া হচ্ছে সঠিক খবর নেই, বন দপ্তরের পক্ষ থেকে এখনো জানানো হয়নি, পরবর্তীকালে হয়তো জানানো হবে। কিন্তু যেটা মনে করা হচ্ছে করার পর তার সুস্থতা দেখা হয় পরবর্তীকালে, সেই সুস্থতা
বেশ, অর্থাৎ প্রিয়ব্রত, এখন মনে করা হচ্ছে যে বন দফতরের প্রথম কাজ বাঘিনী জিনাতের স্বাস্থ্য পরীক্ষা। বাঘিনী জিনাত কেমন আছে সেই স্বাস্থ্য পরীক্ষা করার জন্য আর নিয়ে যাওয়া হচ্ছে খাঁচাবন্দি বাঘিনী জিনাতকে। আমরা দেখেছিলাম যে এই জিনাতকে বাগে আনার জন্য জ্বালানো হয়েছিল আগুন, ঘেরা হয়েছিল জাল দিয়ে, এমনকি ফ্ল্যাশ লাইটও জ্বালিয়ে দিয়েছিল বন দফতর। তারপরেও রাতভর অপেক্ষায় কেটেছিল বনকর্মীদের, দেখা মেলেনি বাঘিনী জিনাতের। রবিবার সকালেও আমরা দেখেছি যে আতঙ্কে কাটে বাঁকুড়ার গোসাইডিহির বাসিন্দাদের, কারণ কিছুতেই বাগে আনা যাচ্ছিল না বাঘিনীকে। শনিবারও যেমন রাত কেটেছিল, রাত জেগে কাটিয়েছিলেন গোসাইডিহির গ্রামের বাসিন্দারা, তেমন আজ সকাল থেকেও কিন্তু একই আতঙ্ক ধরা পড়েছিল। স্কুল বন্ধ ছিল, স্কুলে শুধুমাত্র দুজন শিক্ষক এসেছিলেন, পড়ুয়ারা আসেনি, সেই ছবিও আমরা দেখেছিলাম। আর এরপর আমরা দেখেছিলাম যে দফায় দফায় কিন্তু বন দপ্তরের তরফ থেকে সব রকমের ব্যবস্থা করা হয়। গতকাল সকালেই ওই এলাকার কংসাবতী রানীবাঁধে বাঘিনীর থাবার ছাপ মিলেছিল। বোঝা গিয়েছিল যে সেচ খালের পাশেই 1.5 হেক্টর জমির মধ্যে আশ্রয় নিয়েছে বাঘিনী জিনাত। আর সেখান থেকেই জিনাতকে ধরার জন্য ডাবল নেটের জাল দিয়ে গোটা এলাকা মুড়ে ফেলেন বনকর্মীরা। আর তারপর চলে এক টান টান নাটক পর্ব বলা যেতেই পারে, কারণ দফায় দফায় বনকর্মীদের তরফ থেকে যেমন ঘুমপাড়ানি গুলি ছোড়া হয়, অর্থাৎ 3টি ঘুমপাড়ানি গুলি ছোড়া হয়, সেখানে 2টি গুলি লাগে, কিন্তু তারপরেও বাগে আনা যায়নি বাঘকে। 7 দিন পরে অধরা ছিল জিনাত অধরা। তারপর নতুন করে লাগানো হয় নেট। বাঁকুড়ার গোসাইডিহি গ্রামে রাতভর চলে বাঘবন্দি খেলা, ট্রাঙ্কুলাইজ করা হয়। ট্রাঙ্কুলাইজ করার পরেও আয়ত্তে আনতে পারেনি বাঘিনী জিনাতকে। একই জায়গায় ঘোরাফেরা করে যাচ্ছিল এই জিনাত, কিছুতেই জিনাতকে আয়ত্তে আনা যাচ্ছিল না। আর ততই তৎপর, ততই মরিয়া হয়ে পড়েছিল বন দপ্তর। আজ সকাল থেকে আমরা দেখেছি টান টান একটা উত্তেজনা ছিল। অবশেষে বাগে আনা গেল বাঘিনী জিনাতকে চতুর্থবারের গলিতে। ঠিক বিকেল 3:58 বাঁকুড়ার গোসাইডিহিতে বাগে আনা গেল বাঘিনী জিনাতকে।